তো বন্ধুরা, এখন আমি আছি কুড়িগ্রামের ট্রেন লাইনের শেষ প্রান্তে, যেটা অলৌকিকভাবে হঠাৎ করে গাছের মধ্যে আগুন লেগে যায়। আমাদেরকে উঠতে হবে ট্রেনে। ট্রেনের গতি এতটাই কম যে এক এক বগি থেকে বাচ্চারা নেমে দৌড়ে দৌড়ে বগি চেঞ্জ করছে। ওরে বাপরে, এমন পরিমাণে দুলছে, মানে আতঙ্ক হওয়ার মতো। দেখেন কি পরিমাণে দুলছে।
আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
Welcome Kurigram. এটাই হচ্ছে আমাদের কুড়িগ্রাম জেলার kurigram railway station. আজকে আমি এই kurigram railway station থেকে যাব ramna bazar railway station. সেই রমনা লোকাল ট্রেন, রমনা লোকাল মেইলে আমি আজকে ভ্রমণ করব। তো অনেকদিন পর আমি লোকাল ট্রেনে ভ্রমণ করতে যাচ্ছি, সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। kurigram railway station বাংলাদেশের রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলা সদরে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। 1879 সালে তৈরি পার্বতীপুর লালমনিরহাট বুড়িমারি লাইনের একটি শাখা তিস্তা জংশন থেকে বের হয়ে কুড়িগ্রাম পর্যন্ত আসে। এটি প্রথমে ন্যারোগেজ লাইন ছিল, পরবর্তীতে এই লাইনটিকে 1928 থেকে 29 সালে মিটার গেজে রূপান্তরিত করা হয়। পরবর্তীতে 1967 সালে কুড়িগ্রাম থেকে চিলমারি পর্যন্ত আরও একটি নতুন 28.55 kilometre metre gauge rail line তৈরি করা হয়। ঢাকা ও কুড়িগ্রাম জেলার মধ্যে চলাচলকারী প্রথম আন্তনগর ট্রেন হচ্ছে কুড়িগ্রাম এক্সপ্রেস। 2019 সালের 16 অক্টোবর এই ট্রেনটি উদ্বোধন করা হয় এবং এর পরের দিন থেকে ট্রেনটি রেল সেবায় যুক্ত হয়। কুড়িগ্রাম জেলার নাম অনুসারে এই ট্রেনটির নাম করা হয়েছিল কুড়িগ্রাম এক্সপ্রেস। এটাই হচ্ছে আমাদের kurigram railway station. প্ল্যাটফর্ম হচ্ছে একটা, যেটা আমাদের কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন, সেটা সকালবেলা চলে গেছে। আর 10টার সময় হচ্ছে এখান থেকে রমনা যে লোকাল ট্রেন বা কমিউটার, সেটা ছেড়ে যায়, এখনও আসেনি। যারা প্রাত্যহিক জীবনে হচ্ছে তাদের প্রয়োজনে চিলমারি থেকে কুড়িগ্রাম যায়, কুড়িগ্রাম থেকে চিলমারি যায়। তারপর হচ্ছে অনেকে রংপুর থেকে বলেন, তিস্তা থেকে বলেন, পার্বতীপুর থেকে বলেন, তারা হচ্ছে এই লোকাল ট্রেনটা বেশি ব্যবহার করে। এটা খুবই সাশ্রয়ী। চিন্তা করেন, আমরা এই কুড়িগ্রাম থেকে ramna bazar পর্যন্ত যাব মাত্র 10 টাকা ভাড়ায়, আর পথ অতিক্রম করব প্রায় 35 কিলোমিটার পথ। আমাদের বাংলাদেশের মধ্যে এই কুড়িগ্রাম থেকে যে চিলমারি পর্যন্ত রেলের লাইনটা, এটাকে সবচাইতে দুর্বল লাইন বলা যায়। তো এখন মোটামুটি এই লাইনগুলোর কাজ চলছে। এই যে এখানে অনেক ভাই হচ্ছে অলরেডি এটা সংস্কারের কাজ করতেছে। তাছাড়া আমরা জানি আমাদের কুড়িগ্রাম এক্সপ্রেস যে ট্রেনটা আছে সেটা কিন্তু অবহেলিত একটা ট্রেন, কেননা দেশের অন্যান্য অঞ্চলের ট্রেনের সময়সূচি থেকে আমাদের এই ট্রেনের সময়সূচি হচ্ছে একটু ভিন্ন রকম। যে কোনো জায়গায় ওভারপাসিং বলেন, সব কিছুর জন্যই আমাদের এই কুড়িগ্রাম এক্সপ্রেসকে অপেক্ষা করতে হয়। যে জন্য আমাদের এই কুড়িগ্রাম এক্সপ্রেসের টাইম শিডিউল কোনো দিনও প্রায় ঠিক থাকে না। এমনকি আমি যখন এই কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনে যাতায়াত করছি তখন দেখা গেছে যে প্রায় 3 ঘন্টা থেকে 4 ঘন্টা লেট পর্যন্ত হয়ে যায় এই কুড়িগ্রাম এক্সপ্রেসের। তো দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর প্রায় 30 মিনিট লেট করে আমাদের সেই রমনা লোকাল ট্রেনটা চলে আসলো। তো এটার মাধ্যমে আমরা যাব হচ্ছে ramna bazar রেলওয়ে স্টেশন। দেখেন অনেক যাত্রী, সেই পার্বতীপুর বলেন, তিস্তা বলেন, রংপুর বলেন, সব জায়গা থেকে অনেক যাত্রীবৃন্দ চলে আসলো। আর কুড়িগ্রামে অনেক যাত্রী নেমেও যাচ্ছে। আপনি কোথায় যাবেন?
আমি ভাই ramna bazar যাবো।
ramna bazar, এটা দিয়ে যাতায়াত করেন?
জি ভাইয়া। জি, নিয়মিত যাতায়াত করি।
তো এখনো অনেক যাত্রী রয়েছে যারা নামেন নাই, তারা বিভিন্ন স্টেশনে নেমে যাবে। আর এই রমনা লোকাল হলো পার্বতীপুর চিলমারী রুটে চলাচলকারী একটি লোকাল ট্রেন। এটি কুড়িগ্রাম অঞ্চলের মানুষের কাছে খুবই জনপ্রিয়। করোনা মহামারীর কারণে বন্ধ থাকা এই রমনা লোকাল ট্রেনটি 2020 সালের পর দীর্ঘ 4.5 বছর বন্ধ ছিল। পরবর্তীতে 2024 সালের অক্টোবরে পুনরায় চালু হয়েছে। তো 2 নম্বর বগিতে আমি যদি একটু উঠি, দেখেন পুরাটাই ফাঁকা, অনেকেই এই কুড়িগ্রামের মধ্যে নেমে গেছে। আর যারা নামেননি তারা হচ্ছে সামনে যে কয়েকটা স্টপেজ আছে সেগুলোতে নেমে যাবে, মোটামুটি ফাঁকা। আর লোকাল ট্রেন বা কমিউটার ট্রেনগুলো হচ্ছে ব্রিটিশ আমলের ট্রেন বলা যায়, যে জন্য এর গঠন কলাকৌশলগুলো কিন্তু সেই আগেকার মতো। নাম কি তোমার বাবু? ওরে বাবা, কোথায় যাচ্ছেন?
রমনা।
কোথা থেকে আসলেন?
তিস্তা।
দেখেন ক্যামেরা নেওয়ার জন্য কেমন করছে, অনেক কিউট বাচ্চা। আমরা kurigram railway station থেকে যাত্রা শুরু করলাম রমনা বাজারের উদ্দেশ্যে। পিছনে হচ্ছে kurigram railway station. আমাদের লোকাল ট্রেন যাত্রা শুরু করলো kurigram railway station থেকে ramna bazar রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। মানে স্টেশন ত্যাগ করার পরপরই এরকম সবুজের সমারোহ দেখতে পাচ্ছি। আশা করি যাত্রাপথে আরও অনেক সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখাতে পারবো। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ট্রেন ভ্রমণ আমার আগে থেকেই অনেক ভালো লাগে। খোলামেলা পরিবেশে বাড়ির আঙিনা, ফাঁকা মাঠের প্রান্তর দিয়ে এই ট্রেনগুলো ছুটে যায়। জানালা দিয়ে দেখছিলাম আমাদের ট্রেন লাইনের পাশেই ওই প্রান্তেই বাইরোডের গাড়িগুলো যাচ্ছে। দৃশ্যটি সত্যিই অসাধারণ। একদম সবুজ প্রান্তর দিয়ে আমাদের ট্রেন ছুটে চলছে রমনা বাজারের উদ্দেশ্যে, অর্থাৎ চিলমারির উদ্দেশ্যে। তো দেখেন চতুর্পাশে হচ্ছে আবাদি জমি, মাঝখান দিয়ে এমন লাইন, সত্যিই অসাধারণ। আমাদের ট্রেনের গতি কিন্তু পর্যাপ্ত পরিমাণে। ভেবেছিলাম লাইনের অবস্থা যেহেতু খারাপ, মানে গতি কম থাকবে, সেটা ধারণা ভেঙে গেল। মোটামুটি ভালো স্পিডে যাচ্ছে, 40-50 স্পিডে যাচ্ছে।
এটা হচ্ছে পাঁচপীর। এই অল্প কিছুক্ষণ আসার পরেই আমাদের ট্রেনটা এই পাঁচপীর স্টেশনে এসে থামলো। দেখেন এখানে কিন্তু কোনো প্ল্যাটফর্ম নেই, এখানে মানে সেরকম কোনো আয়োজন নেই। ওই যে ওই প্রান্তে শুধু যাত্রীদের বসার জন্য বেঞ্চ আছে দুটো, টিকিট কাউন্টার, অর্থাৎ এখানে হচ্ছে টিকিট বুকিং অফিস, আর এখানে যাত্রীদের বসার জন্য দুটি বেঞ্চ। যাত্রী নামছে আবার উঠছে। এখানে কোনো প্রকার প্ল্যাটফর্ম নেই। দেখেন একদম মাটি, তার এখানেই হচ্ছে এই ট্রেন। ট্রেনের মাল সামানগুলো নামানো হচ্ছে। তাড়াতাড়ি নামান, ছেড়ে দেবে। থাকেন। অন্য অন্য জায়গায় রেল স্টেশনে আমরা সুন্দর প্ল্যাটফর্ম দেখি, এখানে প্ল্যাটফর্ম সে আমলে হয়তো ছিল, এখন প্ল্যাটফর্ম নেই, একদম সমতল ভূমিতে পরিণত হয়েছে। মনে হচ্ছে একটা ফাঁকা মাঠের মধ্যে ট্রেনটা এসে দাঁড়ালো। অলরেডি হুইসেল দিয়ে দিল, লম্বা হুইসেল। আমাদের ট্রেন এখন ছেড়ে যাবে। আমরা ছেড়ে যাচ্ছি পাঁচপীর রেলওয়ে স্টেশন। একদম সবুজ প্রান্তরে হচ্ছে রেলওয়ে স্টেশন, আর ওই প্রান্ত দিয়েই হচ্ছে গাড়ি চলছে। তো এই ভাই হচ্ছে আমাকে ডাক দিয়ে বলতেছে যে গান বলবে।
একটা গান বলি আমি।
হ্যাঁ বলেন দেখি গান, কি গান বলবেন?
যত্ন করে রাখিস স্মৃতি মাইয়া পিঞ্জিরাতে রাখিস বাঁধি, এই আমি কুড়িগ্রাম থেকে যাচ্ছি চলে, ফিরবো না তোর মনের ঘরে। ও বেঈমান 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 রে, ও মাইয়া তুই বড় বেঈমান রে। ভাবের দেশে থাকো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি, প্রেমেরও কান্ডারি। বন্ধু তুমি যেতে যেতে যতই দূরে যাও, তবু তোমার সঙ্গে বন্ধু সঙ্গ কইরা নাও। সঙ্গে যদি নাই নিবা গো বন্ধু, তোমার সাথে টেনে বলো আরি, আমারে বানাই বানি তোমার প্রেমেরও কান্ডারি।
আচ্ছা আপনি যাবেন কোথায় এখন?
ভাই আমি উলিপুর যাব, এই কাউনি ইয়ে থাকি আর কি, টোকরাহাট থেকে।
আসলেন কোথা থেকে? 10 থেকে 15 মিনিটের পর হঠাৎই আমাদের ট্রেনের গতি একদম কমে গেল। ভাবলাম সামনে হয়তো কোনো স্টেশন কিংবা যে কোনো কারণবশত ট্রেনের গতি স্লো করে দিয়েছে, একটু পরেই ঠিক হয়ে যাবে। কিন্তু আমার ধারণা একদমই ভুল প্রমাণিত হলো। ট্রেনের ভেতরে থাকা বেশ কয়েকজনের সাথে কথা হলো। কিছুক্ষণের মধ্যে আমিও বুঝতে পারলাম এটাই ট্রেনের সর্বোচ্চ গতি, 12 থেকে 15 কিলোমিটার প্রতি ঘন্টায়।
মানে রেলটা এমন খারাপ যে এটা যাইতে পারতেছে না, খালি গাড়ি ওলট পালট করতেছে, মানে মেরামত করানো হয় নাই। মানে এটা আর রেল মনে করেন যে আগে পড়িছিল, রেলের মধ্যে মনে করেন যে কোনো পাথর নাই, কোনো ইয়ে নাই, কাঠ বসানো নাই, মানে কোনো কত জায়গায় মনে হয় যে কাঠ নষ্ট হয়ে গেছে।
বন্ধুরা, প্রথমে ভেবেছিলাম সামনে কোনো স্টেশন আছে, এর জন্য ট্রেনটা স্লো করলো। পরে এই ভাইয়ের সাথে কথা বলে আমার ধারণাটা ভেঙে গেল, কেননা এই যে ট্রেন লাইনটা আছে এটার স্লিপারগুলো অনেক জায়গায় নাই, পাথর নাই, পাথর কমে গেছে, লাইনটা খুবই খারাপ, যে জন্য এখানে ট্রেনটা এমন আস্তে আস্তে যাচ্ছে, স্লো চলছে। আমি ভাবছিলাম যে সামনে কোনো স্টেশন আছে দাঁড়াবে, কিন্তু এই ভাইয়ের সাথে কথা বললাম, ভাই বললো যে লাইন খারাপ, যে জন্য আসতে যাচ্ছে। তো আসলে এই যে লোকাল ট্রেন, এটাতে কিন্তু ভাড়ার পরিমাণ খুবই কম, যে জন্য এক শ্রেণীর মানুষ এই লোকাল ট্রেনে ভ্রমণ করতে খুবই পছন্দ করেন। কেননা আমরা মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আসলাম, অথচ এটা যদি আমি বাই রোডে আসতে চাই তাহলে আমাকে মিনিমাম 70 থেকে 80 টাকা গুনতে হবে। ভাই কোথা থেকে আসলেন? তিস্তা। নামবেন কোথায়?
নাম হলো রমনা।
রমনা। আচ্ছা, রেগুলার কি যাতায়াত করেন এই লাইন দিয়ে? এই প্রথম। ভাড়া কত নিছে?
না, এটা ভাড়া কম। আগে তো ছিল আমরা 20 টাকার টিকিট ছিল, এখন টিকিট হলো আপনার 50 টাকা।
50। তিস্তা থেকে 50 টাকা। লাইনের অবস্থা খুবই করুণ, যে জন্য আমাদের ট্রেনের গতি হচ্ছে মাত্র 10 থেকে 15। আমার মনে হচ্ছে বাংলাদেশের সবচাইতে দুর্বল রেল লাইনগুলোর মধ্যে এই কুড়িগ্রাম থেকে ramna bazar এই লাইনটি অন্যতম হবে। ট্রেনের বগিগুলো এক এক পাশে এমনভাবে দোল খাচ্ছিল, মনে হচ্ছিল এই বুঝি লাইনচ্যুত হয়ে যায়। ওরে বাপরে, এমন পরিমাণে দুলছে, মানে আতঙ্ক হওয়ার মতো। দেখেন কি পরিমাণে দুলছে। সিটের মধ্যে বসে থাকাই মুশকিল হয়ে যাচ্ছিল। অত্যন্ত ধীরগতি হবার কারণে লক্ষ্য করছিলাম সামনের বগি থেকে কয়েকটি ছেলে লাফ দিয়ে নেমে দৌড়ে গিয়ে সামনের বগিতে উঠে যাচ্ছিল। যদিও এটা করা তাদের ঠিক হয়নি, তবে একটাবার ভাবুন তাহলে ট্রেনের স্পিড কেমন ছিল। ট্রেনের গতি এতটাই কম যে এক এক বগি থেকে বাচ্চারা নেমে দৌড়ে দৌড়ে বগি চেঞ্জ করছে, অর্থাৎ এক বগি থেকে অন্য বগিতে যাচ্ছে ট্রেন রানিং অবস্থায়। চিন্তা করেন তাহলে এই ট্রেনের গতিটা কেমন।
এটা হচ্ছে উলিপুর রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে আমাদের কুড়িগ্রাম জেলার একটা উপজেলা শহর। এই স্টেশনে মোটামুটি পরিমাণ বেশি থাকে, কেননা এই উপজেলা শহর থেকে মানুষ জেলা পর্যায়ে যায়। এই ট্রেনের মাধ্যমে অনেকেই তাদের টাইম শিডিউল মিলিয়ে তারপর হচ্ছে যায়। তবে এতক্ষণ আমাদেরকে সেই রমনা বাজারে পৌঁছেও সময় বাঁচত, কেননা লাইনের অবস্থা খারাপ, যে জন্য খুবই ধীর গতিতে এই ট্রেনটা চললো, হাঁটা গতিতে চললো, যে জন্য একটু সময় বেশি লাগে। আমরা উলিপুর রেল স্টেশন থেকে যাচ্ছি।
চিলমারির সেই অবহেলিত এই রেল যোগাযোগ, এই রেল যোগাযোগে মনে করেন কোনো ভালো কোনো উন্নতি নাই। এই উন্নতি না থাকার কারণে এই এলাকাগুলো মনে করেন আপনার শিল্প দিক দিয়ে হোক, কর্ম দিক দিয়ে হোক, বাণিজ্য দিক দিয়ে হোক, সব দিকেই মনে করেন পিছিয়ে আছে। মানে প্রায় কয়েক বছর থেকে শুনতেছি রেল লাইনটা ভালো হবে, ভালো আর হয় না। আজ হবে কাল হবে, করতে করতে দেখা যাচ্ছে আমাদেরকে যেমন ছোটো বাচ্চাকে যেমন বুঝ দেয় যে কালকে হয়ে যাবে, পরশু হবে, এভাবে করে চলতে আছে। ওই যে লাইন ফেলাইছে, এখন এটা কবে হবে কে জানে। এটা হলো মনে করেন লাইনগুলো খারাপ, এই জন্য আস্তে আস্তে যাচ্ছে।
এভাবে ঝুলছে, খুবই আস্তে যাচ্ছে। একজন মানুষ জুলুমে যদি হাঁটে এই ট্রেনের সাথে পারবে, অর্থাৎ দৌড়েই ট্রেন ধরা যাবে। এতক্ষণ আমাদের রমনা বাজারে পৌঁছার কথা ছিল। যাই হোক, গরমে ঘেমে চলছি, এর মধ্যে আমরা ওলা ভাইয়ের কাছ থেকে আমরা নিয়ে আমরা খাচ্ছি। কি আর করবো, সময় তো কাটাতে হবে। আমরা এখন আছি বালাবাড়ি রেলওয়ে স্টেশনে। এরপরের রেলওয়ে স্টেশন হচ্ছে ramna bazar. তো দেখেন, এই হচ্ছে বালাবাড়ি রেলওয়ে স্টেশন। এখানে নেই কোনো প্ল্যাটফর্ম, নেই কোনো টিকিট কাউন্টার, আছে ওই প্রান্তে একটা ছোট্ট একটা ঘর আছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের কুড়িগ্রামের বালাবাড়ি রেলওয়ে স্টেশন। দেখতে কতটা অদ্ভুত, তাই না? দেখেন, এখানে কোনো প্রকার প্ল্যাটফর্ম নেই। সেই ব্রিটিশ আমলে বা 50-60 বছর আগে কিছু একটা ছিল যে এখানে বোঝা যাচ্ছে। আর এখানে ফাঁকা মাঠের মধ্যেই দেখেন। তো আমাদের অলরেডি হুইসেল দিয়ে দিছে, আমাদেরকে উঠতে হবে ট্রেনে।
A few moments later.
তো বন্ধুরা, অবশেষে দীর্ঘ 2 ঘন্টা জার্নির পর আমরা ramna bazar রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। এটা হচ্ছে কুড়িগ্রামের শেষ রেলওয়ে স্টেশন। দেখেন, মাত্র 33 কিলোমিটার রাস্তা আমাদের 2 ঘন্টা লাগলো। এর প্রধান কারণ হচ্ছে আমাদের এই কুড়িগ্রামের রেল লাইনের যে অবস্থা, সেটা করুণ।
স্লিপারের নিচে পাথর নেই, তারপর অনেক জায়গায় স্লিপার নেই। এমন অবস্থায় একদম কচ্ছপের গতিতে আমাদের এই ট্রেনটি সেই কচ্ছপের গতিতে আমাদের এই ট্রেন সেই কুড়িগ্রাম থেকে ramna bazar এসে পৌঁছালো। অনেক মানুষের ভিড়, কেননা এটাই হচ্ছে শেষ স্টেশন। এখানে সবাই নামবে, আবার যারা কুড়িগ্রাম যাবে, রংপুর যাবে, তিস্তা যাবে। তো বন্ধুরা, এই ramna bazar রেল স্টেশনের এই গাছটা কিছুদিন আগে হঠাৎ করেই অটোমেটিক আগুন লেগে যায় ভিতরে। কেউ কিন্তু এখানে আগুন দেয়নি, অটোমেটিক এখানে আগুন ধরে এটা পুড়ে একদম পড়ে যায়, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। সেই গাছটা এখানে এসে দেখার পর মনে হলো যে এটাই তো সেই গাছ যেটাতে অলৌকিকভাবে আগুন ধরে যায়। যাই হোক, ভিতরের কোনো গ্যাস কিংবা যে কোনো কারণে হয়তো আগুন লেগেছিল, যে জন্য এই পুরনো একটা গাছ, প্রায় 100 বছর বয়সী গাছ, সেটা কিন্তু এখানে পড়ে যায়। কিন্তু এটার ব্যাখ্যা এখানকার কেউ এখনও দিতে পারেনি। কুড়িগ্রামের লোকাল ট্রেন দিয়ে জার্নি করেছিলাম প্রায় 3-4 বছর আগে, তখন লাইনটা একটু ভালো ছিল, যে জন্য গতি বা স্পিডটা একটু বেশি ছিল। কিন্তু এই বর্তমানে হচ্ছে এমন এক অবস্থা, আপনারা তো দেখলেন ট্রেনের গতির কি এক বেহাল দশা, যে কোনো মতে ট্রেনগুলো কুড়িগ্রাম থেকে ramna bazar, ramna bazar থেকে কুড়িগ্রামে যাতায়াত করতে পারে একদম কচ্ছপের গতিতে। এই যে দেখেন, এটা হচ্ছে এমন এক পয়েন্ট যেখানে ট্রেন আর যেতে পারবে না। তো বন্ধুরা, এখন আমি আছি কুড়িগ্রামের ট্রেন লাইনের শেষ প্রান্তে। আমার হাতের ডানে যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে লাইনের শেষ, অর্থাৎ এর বাইরে আর ট্রেন যাতায়াত করতে পারবে না। এদিক দিয়ে সরাসরি সামনে হচ্ছে চিলমারী রেলওয়ে স্টেশন। কিন্তু কালের বিবর্তনে ব্রহ্মপুত্র নদীর ভাঙনের ফলে সেই রেলওয়ে স্টেশন কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে যায়। তারপর থেকে এই যে ramna bazar রেলওয়ে স্টেশন, এই পর্যন্ত হচ্ছে ট্রেন এসে থাকে, এর এই পাশে আর যেতে পারে না, মানে একদম বিলুপ্তির পথে লাইন নেই। আর এটাই হচ্ছে শেষ পয়েন্ট যেখানে আমাদের কুড়িগ্রামের লাইন এখানে এসে শেষ হয়ে গিয়েছে। দেখেন, এর বাহিরে আর ট্রেন যেতে পারে না। কুড়িগ্রাম রমনা লাইনের বর্তমান অবস্থা বেশ নাজুক। সংস্কার কাজের ধীর গতি ও দুর্নীতির অভিযোগ এই গুরুত্বপূর্ণ রেলপথের উন্নয়নকে বাধাগ্রস্ত করেছে। এলাকাবাসীর প্রত্যাশা, দ্রুত ও স্বচ্ছতার সাথে সংস্কার কাজ সম্পন্ন করে নিরাপদ ও নির্বিঘ্নে রেল যোগাযোগ নিশ্চিত করা হোক, যা এই অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।